Hi friends, TI EDUTECH YouTube চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত। ইলেকশনের প্রাককালে ইলেকশন টিউটোরিয়াল সংক্রান্ত আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। বিষয়, ভোট শুরুর ঠিক আগের মুহূর্তে কি কি কাজ আমাদের করতে হবে। তো যেহেতু এই সময়টা খুব ক্রুশিয়াল, যে ভোট ঠিক 7টার সময় শুরু করার ব্যাপার আছে এবং আমাদের প্রত্যেকের একটা চাপ থাকে যে ঠিক 7টার সময় ভোট শুরু করতে পারবো কি না, তাই এই বিষয়টাতে গুরুত্ব আরোপ করার জন্যই এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আপনারা নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং আমার ভিডিওগুলো আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে করে প্রত্যেকেই এই সুবিধাটা পেতে পারে। তো আসুন আমরা এই ভিডিওটি দেখে নিই। প্রথম কাজ হচ্ছে ঠিক 1 ঘন্টা আগে, অর্থাৎ 7টায় ভোট শুরু হলে ছটার সময় আপনাকে evm, অর্থাৎ evm এর ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট এবং vvpat এই তিনটাকে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার নিয়মটা এবার একটু নতুন এবং এই প্রসঙ্গে আমার একটা ভিডিও আছে, আপনারা উপরে আই বাটনে প্রেস করলে ভিডিওটি পেয়ে যাবেন। বিষয়টা হচ্ছে যে কন্ট্রোল ইউনিট এর সাথে vvpat এবং ভিভিপ্যাটের সাথে ব্যালট ইউনিট, এইভাবে এবার কানেকশানটা হবে। তারপরে কন্ট্রোল ইউনিটের পিছনের যে কম্পার্টমেন্টটা আছে সেটা একটা সুতো বা তার দিয়ে আপনারা একটু আটকে রাখবেন। আর আরেকটি কাজ হচ্ছে পোলিং এজেন্টদের দেখিয়ে দিবেন যে ভোটিং মেশিনে কোনো ভোট রেকর্ডেড হয়নি, অর্থাৎ টোটাল ভোট প্রেস করে আপনারা দেখিয়ে দেবেন যে ভোট 0 আছে। আর একটি টেবিলে তারপরে ব্যালট ইউনিটটাকে এবং তার পাশে ভিভিপ্যাটটাকে রাখুন একই টেবিলে। ব্যালট ইউনিট থেকে নির্গত কানেক্টিং কর্ড দিয়ে ভিভিপ্যাটকে সংযুক্ত করুন, অর্থাৎ ব্যালট ইউনিট থেকে কর্ডটা যাবে ভিভিপ্যাটে, vvpat থেকে নির্গত কানেক্টিং কর্ড দিয়ে যাবে কন্ট্রোল ইউনিটে। ভিভিপ্যাটের ড্রপ বক্স, যেখানে vvpat পেপার স্লিপ জমা হবে, সেই জায়গাটা খুলে আপনি এজেন্টদেরকে দেখান যে এইটা সম্পূর্ণ খালি, অর্থাৎ এখানে আগের থেকে কোনো পেপার স্লিপ পড়ে নেই। তারপরে evm প্রিপারেশান, ভিভিপ্যাটের পিছনে যে পেপার রোল নব আছে সেটা স্বাভাবিক অবস্থায় হরাইজন্টালি থাকবে, অর্থাৎ অনুভূমিক অবস্থায় থাকবে। এটাকে আমরা হচ্ছে লক পজিশান। এবার সেটাকে আনলক করতে গেলে আপনাকে এটাকে ভার্টিক্যাল পজিশানে নিয়ে আসতে হবে, অর্থাৎ খাড়াখাড়ি পজিশানে নিয়ে আসবেন। অর্থাৎ হরাইজন্টালে যখন থাকবে সেটা লক থাকবে, আর যখন খাড়া করবেন তখন এটা আনলক হবে। তো এটাকে আনলক করুন। এবার কন্ট্রোল ইউনিটের পাওয়ার সুইচ অন করুন, অর্থাৎ এখানে অন করা বলতে দুটো, একটা হচ্ছে আপনার পেপার রোল নবটাকে ভার্টিক্যাল পজিশনে নিয়ে আসা আর কন্ট্রোল ইউনিটের পাওয়ার সুইচটা অন করা। এইটা করলেই আপনার evm on হয়ে গেল। এবার আপনি মক পোলের জন্য রেডি, অর্থাৎ এবার mock poll শুরু হবে। একটি mock poll পরিচালনা করার জন্য 1 ঘন্টা আগে ভোট শুরুর, অর্থাৎ 6টার সময় যদি আপনার উপস্থিত এজেন্টদের পেয়ে যান তাহলে আপনি শুরু করে দেবেন। আর যদি এজেন্ট উপস্থিত না থাকে তাহলে 6টা 15 পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে আপনি mock poll শুরু করবেন। এবং mock poll শুরু হওয়ার পরে যদি আপনার কোনো এজেন্ট আসে তাহলে তাদেরকে আপনি সেখান থেকে দেখতে বলবেন, আর নতুন করে mock poll স্টার্ট করার কোনো প্রয়োজন নেই। At least 50 votes in total and 3 votes shall be cast against all buttons and record maintained. এখানে 50টা ভোট কিন্তু করতেই হবে এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটকে কিন্তু কমপক্ষে 3টা করে ভোট দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের 50টা ভোট করতেই হবে এবং সেক্ষেত্রে আমরা 7টা টেস্ট পেপার স্লিপ পাবো এবং 50 আর 7-তে 57টা কিন্তু পেপার স্লিপ পাবো যখন আমরা মকপোলটা শেষ করব। মকপোলের শেষে পোলিং এজেন্টদের এবার শংসাপত্রে স্বাক্ষর করান, অর্থাৎ mock poll সার্টিফিকেটে অ্যানেক্সার 5-এ পোলিং এজেন্টদের সই করে নিন। mock poll না হলে কোনো ভোট গ্রহণ শুরু হবে না, অর্থাৎ mock poll না করে ভোট শুরু করা যাবে না। মকপোলের পর সমস্ত তথ্য মেশিন থেকে মুছে ফেলুন। আর মুছে ফেলার নিয়ম তো প্রত্যেকেরই জানা আছে যে CRC maintain না করলে তথ্য মুছে ফেলা হবে না। অর্থাৎ যেহেতু mock poll হয়ে গেছে, ক্লোজ আপনি করে দিয়েছেন, রেজাল্টও দেখিয়ে দিলেন যে কে কটা ভোট পেল, তাহলে সেক্ষেত্রে CR যেহেতু হয়ে গেছে, এখন শুধু আপনি আরেকবার সি অর্থাৎ ক্লিয়ার করলেই আপনার সমস্ত তথ্য মুছে যাবে। এবার সেক্ষেত্রে আপনার মুছে যাওয়ার পরে আপনি আরেকবার টোটাল টিপে দেখিয়ে দিতে পারবেন যে 0 ভোট হয়ে আছে। পেপার স্লিপের ব্যাক সাইডে mock poll স্লিপ স্ট্যাম্প লাগিয়ে একটি কালো খামে রাখার পর প্লাস্টিক বক্সের মধ্যে রাখতে হবে। প্লাস্টিক বক্সকে পিঙ্ক পেপার সিল দ্বারা সিল করতে হবে। অর্থাৎ এইবারকার কাজ এটা এক্সট্রা, সেটা হচ্ছে যে পেপার স্লিপগুলো পেলেন সেই পেপার স্লিপগুলোর ব্যাক সাইডে mock poll seal slip stamp বলে যদি কোনো স্ট্যাম্প দেয় তাহলে সেই স্ট্যাম্পটা মেরে দিতে হবে এবং সেটাকে তারপরে একটা কালো খামে ঢুকিয়ে তারপরে একটা প্লাস্টিকের বক্স দিবে, সেই বক্সে ঢুকিয়ে সেটাকে আবার সিল করে দিতে হবে। তারপরে EVM on the day আমরা কী করব, কন্ট্রোল ইউনিটের রেজাল্ট সেকশনের ভিতরের কম্পার্টমেন্টের দরজার ফ্রেমে গ্রিন পেপার সিল আটকে দিয়ে এমনভাবে দরজাটা বন্ধ করুন, পেপার সিলের শেষ প্রান্ত দুটি যেন বেরিয়ে থাকে। অর্থাৎ এখানে সিল, এবার সিলিংয়ের ব্যাপারটা আসবে, যেহেতু mock poll হয়ে গেল, তো সিলিংয়ের ব্যাপার নিয়ে ভিডিও আছে, তো এই বিষয়ে আর বিস্তারিত কিছু বলছি না, আপনারা একটু অনুগ্রহ করে ভিডিওটা দেখে নেবেন। এবার আমরা দেখে নিই যে mock poll হয়ে যাওয়ার পরে যখন আমরা সিলটাও করে নেব, সিলটা করার জন্য আমার যে ভিডিও আছে সে ভিডিওটা আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। এবার ভোটার তালিকার মার্ক কপি এবং ফাঁকা ভোটার রেজিস্টার এজেন্টদের দেখাতে হবে। এখানে একটা জায়গা হচ্ছে যে পরে এজেন্টরা কিন্তু ঝামেলা করতে পারে, যে আপনি যে 17A নিয়ে শুরু করবেন, সেই 17Aটাতে যে কোনো কিছু লেখা নেই আগের থেকে সেটাও দেখাতে হবে, এবং যে মার্ক কপি থাকবে ফার্স্ট পোলিংয়ের কাছে সেই মার্ক কপিটাও কিন্তু দেখাতে হবে যে নতুন করে কোনো ওখানে যে মার্ক কপি সেই মার্কগুলোই আছে, কোনো দাগ দেওয়া নেই। ভোট শুরুর আগে উপস্থিত সকলকে Representation of People's Act 1951 এর সেকশন 128 অনুযায়ী নির্বাচনের গোপনীয় রক্ষা সম্বন্ধে অবহিত করুন। অর্থাৎ ডিক্লারেশন অফ presiding officer এর এই পিপলস অ্যাক্ট 1951-এর সেকশন 128টা পড়ে শোনাতে হবে। ভোট শুরুর নির্ধারিত 2 ঘন্টার পরও ভোট শুরু না হলে কমিশন ভোট স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন। যাই হোক, তাহলে যেহেতু এরকম নির্দেশ আছে তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যেন ভোটটা আমরা ঠিক 7টাতেই শুরু করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলের আপনারা অন্যান্য আরও ভিডিওগুলো দেখুন। ইলেকশান তো প্রথম দফার ভোটে চলেই আসলো, তার কারণ 11 তারিখ ইলেকশান, 10 তারিখে যেতে হবে। আর লাস্ট ট্রেনিংও প্রায় হয়ে গেল আজকে অনেক জায়গায়, কালকে আরও দু একটা জায়গায় ট্রেনিং আছে। আর রেমুনারেশান যে ইলেকশানের জন্য যে রেমুনারেশনটা দেওয়া হয় সেটাও আজকে অ্যাকাউন্টে ঢুকে গেছে অনেকের। তো রেমুনারেশন সম্পর্কে প্রসঙ্গে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওতে একটু কারেকশান আছে, তো ওটার জন্য আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে সেখানে আমি প্রিজাইডিং অফিসারদের ক্ষেত্রে যে অ্যামাউন্টটা বলেছিলাম সেটার ক্ষেত্রে ওই ভিডিওতে 2400 টাকা বলা হয়েছিল, সেটা একটু লাঞ্চ এক্সট্রা একটা লাঞ্চ ধরা হয়ে গেছিলো, অর্থাৎ P-1 ডেতে লাঞ্চ দেওয়া হয় না, সেই লাঞ্চের অ্যামাউন্টটা ধরা হয়েছিল। তো সেই জন্য ওখানে 150 টাকা, অর্থাৎ একটা লাঞ্চের টাকা কমবে, 2250 টাকা হবে। এবং যেহেতু লাঞ্চের টাকা এবার 20 টাকা বাড়িয়েছে, সেই জন্য 2270 টাকা পাচ্ছে প্রিজাইডিংরা, আর 1420 টাকা পাচ্ছে অন্যান্য পোলিং অফিসাররা। তো ধন্যবাদ, ভালো থাকবেন এবং ইলেকশান খুব ভালো সুন্দরভাবে শেষ করে আসবেন প্রত্যেকেই, এই প্রত্যাশা নিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি।